Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো আজকে আপনাদের 31 তারিখ অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, তাহলে দেখতে পারবেন যে 31শে জুলাই 2024 একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। নোটিশটা কিন্তু এখানে শো করছে আপনাদের ডেট, যেটা 30/7/2024-এ পাবলিশ করা হয়েছে। আমরা নোটিশটা ডাউনলোড করে একটু দেখে নেবো আপনাদের কি বলা হয়েছে। তো আমরা নোটিশটা চলে এসেছি। তো এখানে যেটা বলা হচ্ছে যে আপনাদের যে first SLST Group D examination যে মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে যেটা হয়েছিল এবং যেখানে যেখানে কোর্ট কেস হয়েছিল, তো এখানে Honourable Division Bench of the High Court, Kolkata, তারা কিন্তু রায় দিয়ে দিয়েছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন তারা কিন্তু ডিসিশান নিয়েছে যে এই গ্রুপ ডি যে এক্সামিনেশানের রেজাল্টটা, রিক্রুটমেন্ট প্রসেসটা, সেটা কিন্তু 10 September 2024 এর মধ্যে কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। তো এখানে আপনারা একটু দেখতে পারবেন যে the West Bengal Madrasah Service Commission has plan to complete the recruitment process of first SLST Group D examination within 10 September 2024। এটা কিন্তু নন টিচিং স্টাফদের জন্য। আর ফর ফার্দার ইনফরমেশান আপনাদেরকে এই ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু নজর রাখতে বলা হয়েছে। তো নতুন যদি কোনো আপডেট প্রকাশ করা হয়, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর খুব ভালো হয়েছে, একটা ভালো একটা জট কিন্তু ছড়ানো হয়েছে এবং আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসটা ফাইনালি কিন্তু কমপ্লিট হতে চলেছে।